আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি জরুরি সংবাদ। শুধু ব্যাংক গ্রাহক নয়, বাংলাদেশের সকল নাগরিকদের জন্যই এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাস্টারমাইন্ড গভর্নর আতিউর, সে কিসের মাস্টারমাইন্ড বিষয়টি জানতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনারা শুনতে পারেন। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, হ্যাকারের মাধ্যমে একশো এক মিলিয়ন ডলার চুরি করে তথ্য মুছে ফেলায় যে ঘটনা ঘটেছিল সেটির মাস্টারমাইন্ড আতিউর রহমান বলে যুগান্তরের একটি নিউজে আমরা জানতে পারলাম। বিস্তারিত তথ্য আপনাদের মাধ্যমে আমি তুলে ধরতে চাই মোল্লা নিউজ টিভির পক্ষ থেকে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে হ্যাকিংয়ের মাধ্যমে একশো এক মিলিয়ন ডলার লুটের ঘটনা ধামাচাপা দেওয়ায় মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন তৎকালীন গভর্নর ডক্টর মতিউর রহমান। তার নির্দেশনায় রিজার্ভ থেকে ওই অর্থ সরানোর পর এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ডাটা ও তথ্য মুছে ফেলায় সব আয়োজন সম্পন্ন হয়। রিজার্ভ লুটের স্পর্শকাতর বিষয়টি বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জেনে গেলে বোর্ডরুমে সবাইকে ডেকে সভা করে তাদের মুখ বন্ধ রাখার নির্দেশ দেন ডক্টর আতিউর। রিজার্ভ থেকে অন্তত দুই বিলিয়ন ডলার লুট করার পরিকল্পনার অংশ হিসেবে সুইফটের সঙ্গে হঠাৎ করেই R T G S real time gross settlement connection স্থাপন করা হয়। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন ডেপুটি গভর্নর শুভঙ্কর সাহার মাধ্যমস্থায় হ্যাকিংয়ের প্রথম অধ্যায়ে আরটিজিএসের প্রকল্প আনা হয়। হ্যাকারদের হাতে তুলে দেওয়া হয় সুইফটের অ্যাক্সেস। পরিকল্পনা মতো আরটিজিএস সংযোগ স্থাপনের জন্য ভারতীয় নাগরিক নীলা ভান্নানকে ভাড়া করে বাংলাদেশ ব্যাংকে নিয়ে আসেন আতিউর। তাকে এ কাজে সহায়তা করেন বেসরকারি দুইটি ব্যাংকের এমডি। সেই ব্যাংক দুইটির এমডির নাম আমরা এখানে প্রকাশ করছি না, যুগান্তরও প্রকাশ করেননি। আরটিজিএস স্থাপনের পর নীলা ভান্নান বাংলাদেশ ব্যাংকের ইন্টারনেটের সঙ্গে সুইফটের সংযোগ স্থাপন করে দেন। এরপর ধাপে ধাপে শুরু হয় পরিকল্পনা বাস্তবায়নের পর্ব।
হ্যাকিংয়ের ঘটনার পরপর আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের সুইফট সার্ভার রুমে এসে কর্মকর্তাদের শাসিয়ে বলেন, যদি তোমরা কেউ বলো যে হ্যাক হয়েছে, তোমাদের কারো চাকরি থাকবে না, সবাইকে বরখাস্ত করা হবে। বাংলাদেশ ব্যাংকের এবিডি শাখার অ্যাকাউন্টিং অ্যান্ড বাজেটিং কর্মকর্তা বদরুল হককে হুমকি দিয়ে আতিউর বলেন, এই ঘটনা চেপে যেতে হবে। তিনি চাকরি রক্ষায় চুপ হয়ে যান। তিনি হ্যাকিং ঘটনার পরবর্তী পর্বে আতিউরের অপরাধনামার একজন গুরুত্বপূর্ণ সাক্ষী। আরেকজন সাক্ষী হলেন তৎকালীন ডেপুটি গভর্নর আবুল কাশেম। তিনি সুইফটের মাধ্যমে আরটিজিএস সংযোগ প্রদানের বিরোধিতা করেছিলেন, যে কারণে আরটিজিএস এর ফাইল তার মাধ্যমে কানেকটিভিটি সংক্রান্ত অনুমোদন হওয়ার কথা থাকলেও গভর্নর আতিউর ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সেই ফাইলে নিজেই সই করে চূড়ান্ত অনুমোদন দেন। অথচ ডক্টর আতিউর এতদিন একজন সজ্জন ও সুশীল হিসেবে দেশের সবার কাছে সুপরিচিত ছিলেন, এমন মন্তব্য সংশ্লিষ্টদের। তাদের মতে ভদ্রলোকের মুখোশ পরে আতিউরের এমন ভয়াবহ অপরাধের ঘটনা মনে করিয়ে দেয় রবি ঠাকুরের দুই বিঘা জমি কবিতার লাইন, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমরা আপনাদেরকে বিস্তারিত ঘটনা জানাতে সক্ষম হয়েছি। এই ঘটনার কারণে বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি হয়েছে, ব্যাংকগুলোর যে পরিমাণ ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ দিবে কে? আমরা আপনাদের মতামত প্রত্যাশা করছি। অবশ্যই কমেন্টে আপনারা মতামত জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।